আসসালামু আলাইকুম দর্শক, পাট আমাদের সোনালী আঁশ। আমরা ছোটবেলায় পাট সম্পর্কে অনেক পড়েছি, পাট সম্পর্কে আমাদের অনেক কথন, অনেক গাথন, অনেক গল্প ছিল। কিন্তু দিনকে দিন আমরা পাট সম্পর্কে যেন অপরিচিত হয়ে উঠতেছি এবং পাট সম্পর্কে আমাদের এখন সেরকম আর পড়াশোনা কিংবা সেরকম আর কথনও হয় না। সময়ের বিবর্তনে পাট যেন আমাদের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে, অথচ জীবনের সর্বাঙ্গীন কাজে এই পাট আমাদের কিন্তু যুক্ত ছিল এবং অনাদিকাল থেকে, সে প্রাচীন কাল থেকে পাটের ব্যবহার ছিল আমাদের কাছে অনেক বেশি। আমরা এই পাটকে কেন্দ্র করে আমাদের জীবনের ঘূর্ণাবর্তন কিন্তু আবর্তিত হতো এবং বিভিন্ন কাজে আমরা আমাদের দৈনন্দিন গৃহস্থলের কাজ থেকে শুরু করে যে কোনো কাজে আমরা পাটের ব্যবহার করতাম। আধুনিক সময়ে এসে কিন্তু এই পাটের দিকে আবারও মানুষ দৃষ্টি দিচ্ছে এবং পাট দিয়ে নানা অনন্য জিনিস তৈরি করে তুলতেছে। আজকে আমি পাট একেবারে এই ক্ষেত থেকে শুরু করে কিভাবে সংগ্রহ করে ফ্যাক্টরিতে যায় সে বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটি পাটের, অর্থাৎ একেবারে পাটের জীবন শুরু থেকে শুরু করে মাঠ থেকে উত্তোলন থেকে শুরু করে একেবারে ফ্যাক্টরি থেকে যেভাবে সে প্রস্তুত হয়ে আমাদের ব্যবহার উপযোগী চট এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস হয়ে বের হয় সেখান থেকে আমরা প্রথমে চলে গেলাম মাঠে। এসে মাঠে কী করে পাট কাটা হয় সেটা দেখুন। এভাবে মাঠে পাট কেটে সেগুলোকে নিয়ে যাওয়া হবে জলাধারের কাছে, অর্থাৎ যেখানে বদ্ধ পানি জল থাকে সেখানে এগুলোকে ভিজিয়ে রাখা হবে। এভাবে এগুলো 10-15 দিন, 18 দিন কিংবা 25 দিন, কখনো এক মাস ভিজিয়ে রাখার পর এটাকে জাগ দেওয়া, মানে জাগ দিয়ে ভিজিয়ে রাখা হবে। দেখতে পাচ্ছেন এখানে কীভাবে জাগ দিচ্ছে। এর উপরে দেওয়া হয় কলা গাছ সহ বিভিন্ন রকমের লতা পাতা দিয়ে, তারপরে সেটা ঢেকে দিয়ে উপর দিয়ে কাদা মাটি দিয়ে দেওয়া হয়। তো কাদা মাটি দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু এক ধরনের 10-15 দিন, 18 দিন, এক মাস পরে এটা পচে যায়। পচে যাওয়ার পরে এভাবে আঁশগুলো সেই পাট কাঠি থেকে, অর্থাৎ পাট গাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়। ছাড়িয়ে নিয়ে এগুলো খুব সযত্নে ধুয়ে এগুলো রোদে দেওয়া হয়। রোদে দেওয়ার পরে এগুলো কিন্তু আস্তে আস্তে যে পাটকাঠিগুলো আলাদা করে সেই পাটকাঠিগুলো শুকানো হয়। আর যে পাটের যে আঁশ, সেই আমরা আমাদের সোনালি আঁশ, সাদা সোনালি আঁশ যেটা, কিংবা সাদা সোনা কিংবা সোনালি আঁশ যাই বলেন, সেই সোনালি আঁশ পাট কিন্তু শুকানোর পরে এগুলো এভাবে চলে যায় ফ্যাক্টরিতে, অর্থাৎ যেখানে সেগুলো প্রস্তুত হবে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে চলে যায়। সেখানে ওজন হওয়ার পরে এগুলো কিন্তু প্রসেসিংয়ের জন্য আলাদা আলাদা করে পরবর্তীতে এগুলো কিন্তু মেশিনে দিয়ে দেওয়া হয় এবং মেশিনে দিয়ে দেওয়ার পরে মেশিন কিন্তু এগুলোকে সাইজ করে বিভিন্নভাবে প্রস্তুত আকারে কিন্তু চটের যে মন্ড, সে মন্ড তৈরি করে এবং সেই মন্ডগুলো থেকে এগুলো ছোট ছোট আকারে কিন্তু বড় যে রিম, এগুলোকে বলা হয় রিম, এগুলো তৈরি হয়। তৈরি হওয়ার পরে এগুলোকে আবার আলাদা জায়গায় নিয়ে যাওয়া হবে। এখান থেকে রিমগুলো সম্পূর্ণ রূপে যখন প্রস্তুত হয়ে যায় তখন সেগুলো আলাদা জায়গায় দিয়ে সেখান থেকে আবার সুতা ছাড়ানোর জন্য কিন্তু আরেকটা মেশিনে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন এগুলোকে সুতা করার জন্য, অর্থাৎ এই যে ছোট ছোট আকারে এগুলো সুতা করবে, এখান থেকে উঠে গিয়ে সেটা কিন্তু সুতা হবে আলাদা আকারে এবং এই যে সুতা, এখানে কিন্তু সুতা তৈরি হচ্ছে, অর্থাৎ এখানে এই মন্ডগুলোতে সুতা জড়ানো হচ্ছে এবং এগুলো এক একটা মন্ডে চিকন চিকন সুতা হবে। আর এখান থেকে কিন্তু ফাইনালি সেটা চটের জন্য প্রস্তুত হলো এই সুতাগুলো। এই সুতাগুলো চটের জন্য প্রস্তুত হওয়ার পরে এখান থেকে কিন্তু অসংখ্য মনকে কিংবা অসংখ্য এই সুতার যে কুণ্ডলীগুলো আছে সেগুলো দিয়ে দেওয়া হলো এবং এখান থেকে কিন্তু যখন সেট করে দেওয়া হবে জায়গায় একসাথে 700, 800, 300, 400 এরকম করে সেট করে দেওয়া হয়। সেট করে দেওয়ার পরে সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেট করা হচ্ছে কিন্তু, আর এখান থেকে কিন্তু চলে যাচ্ছে চট হওয়ার জন্য। এই সুতাগুলো কিন্তু মেশিনে টানতেছে এবং চট তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই চটগুলোই কিন্তু আমরা বিভিন্ন কাজে বস্তা থেকে শুরু করে আমাদের প্রয়োজন অনুসারে ঘনত্ব দিয়ে কিন্তু এই চটগুলো তৈরি করা হয়। আর এখান থেকে কিন্তু আমাদের প্রয়োজনীয় সকল কিছু, এগুলো পরিবেশ বান্ধব এবং এগুলোর আসলে অসম্ভব রকমের উপকারিতা আছে। এগুলো পরিবেশের কোনো ক্ষতি করে না, অথচ আমাদের জীবনের সকল সমস্যাগুলো সমাধান করে এবং অনেক কাজগুলো এগুলো নিমিষেই করে দেয়। এবং এখানে বিভিন্ন কোম্পানি কিন্তু তাদের নাম লিখে কাস্টমাইজ করে নিচ্ছে। তো এভাবে পাটের আসলে চাহিদা আমাদের জীবনে অসম্ভব রকমের বেশি।